পান খেতে গিয়ে যে এমন অবস্থা হবে তা স্বপ্নেও ভাবিনি। তা আমাকে খাওয়ানোর ইচ্ছা ছিল, তো আমি তো খাবো না, আমার তো ভীষণ ভয় করে। তো বললাম যে তুমি ট্রাই করো, চলো কি হয় সেটা দেখা যাক। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালকে একটা বিয়ে বাড়ি গেছিলাম, সেখানে অনেক রকম পান মানে সেই যে রাখা ছিল, আমি মিষ্টি পানটা খাচ্ছিলাম। তা আমাকে বলছিল তুমি ফায়ার পান খাও, আমি বলছি না, আমি ফায়ার পান আমার ভয় করে, তোমার যদি মনে হয় তুমি খাও। তা ও বললো চলো আমি তাহলে ট্রাই করি। আর একই কাণ্ড হলো সেটাই তোমার সঙ্গে শেয়ার করলাম। চলো দেখা যাক কী হলো শেষ পর্যন্ত, পুরো ভিডিওটা দেখো কিন্তু একদম।
আমার দিকে তাকা। এ আবার ক্যামেরাটা অন করতেছে।